আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের ভিডিওতে নিয়ে আসছি আছে যেটা আঁশ ছাড়ানো যায় এবং কলা গাছ দিয়ে যেটা সুতা তৈরি হয়, পাট দিয়ে সুতা তৈরি হয়, দড়ি তৈরি হয়, এটা কিন্তু সেই মেশিনই। হ্যাঁ, বর্তমানে কিন্তু এটা এখন অনেক জনপ্রিয় মেশিন হয়ে আসছে। আমাদের কাছে এই মেশিনের কিন্তু অর্ডার এখন বর্তমানে হিউজ পরিমাণে। তো এই মেশিনটা আমরা কালার বাদে দেখাচ্ছি, কারণ এখানে আমরা কোনো পুরাতন মাল ইউজ করি না।
ভিডিও করতেছি, দিচ্ছি।
হ্যাঁ, মেশিনের মধ্যে সবগুলো ইউজ করা হয় নতুন মাল এবং ভালো মাল। তো এই মেশিনটা আমরা যাকে দিচ্ছি কথা বলি সে ভাইয়ের সাথে। ভাই একটু আসেন। ভাই আপনি আসেন। আপনি কোথা থেকে আসেন ভাই?
আমি রাজশাহী জেলা থেকে, রাজশাহী জেলা না রাজশাহী।
রাজশাহী জেলা থেকে। আপনি কোথা থেকে আসেন?
আমার রাজশাহী জেলা থেকে।
আপনারা কি হন সম্পর্কে?
আমার খালাতো ভাই বোন।
খালাতো ভাই। তা আপনারা আমাদের এই ওয়ার্কশপের সন্ধানটা কিভাবে পাইলেন একটু বলেন।
অনলাইনে আপনার ইউটিউবে খুঁজে পেয়েছি।
ইউটিউবে খুঁজে পাইছেন?
জি
একদিনে তো মনে হয় না যে খুঁজে পাইছেন, বা অনেক রিসার্চ করে আপনার মাথায় কিভাবে আসলো যে আমি এই ব্যবসাটাতে নামবো বা এই ব্যবসা করবো?
না, অনেক দীর্ঘদিন টাইম লাগছে। আমি চিন্তা ভাবনা করে দেখলাম আমাদের এলাকাতে ব্যাপক হারে কলার ফসল হয় এবং মাঠও আছে, তাই আমি একটা হয়তো বা এটা একটা কিছু করতে পারবো, যার জন্য আমি এটা উদ্যোগ নিয়েছি।
আপনারা একটু ইতিহাসটা বলেন, হ্যাঁ দর্শকদের, যে আপনি কিভাবে কি করলেন বা কেন এটাতে আসলেন বা কিভাবে, আপনারা একটু ইয়াটা বলেন দর্শক।
আমার ইতিহাস শুনতে গেলে অনেক কিছু লাগে। আমি একটা রিক্সা চালক, রিক্সা চালানো এখন মানে রিক্সা চালাতে পারছি না, যার জন্য এই রিক্সাটা পেয়েছে আমি এটা একটা উদ্যোগ নিয়েছি।
হ্যাঁ, তো আপনার এই দুর্ঘটনাটা কিভাবে হয়েছিল আর কি?
দুর্ঘটনা আমি পাইলিং এর কাজ করতাম, পাইলিং মিস্ত্রি কাজ করতাম।
পাইলিং এর কাজ।
পাইলিং এ একটা আমাদের চাপা খায় হাতটা ফ্র্যাকচার হয়ে নষ্ট হয়ে গেছে 2000 টাকা।
এই তিনটা মেশিনই সেট আপ দিছি। এটার প্রথম স্টেপ হলো কলাটা এখান থেকে গাছটা ঢুকাবে, ঢুকানোর পরে এটা থেকে অর্ধেক হবে। এখানে আপনারা চার ফলাও করতে পারবেন এবং যে ফালাটা বাইর হবে সেটা এখান থেকে ঢুকবে, ঢুকে এটাতে কি হবে, আঁশগুলা আমরা পাবো। এবং এই আঁশ শুকানোর পরে কিছু প্রসেস আছে, প্রসেসিং করে আমরা কিন্তু এই দড়ি মেশিনে যখন আমরা এখানে ফালাবো তখন কিন্তু ববিনের সাহায্যে এটা দড়ি হয়ে মার্কেট জাত আমরা করতে পারবো, ব্যবসা করতে পারবো। তো যাদের যাদের আমাদের মেশিনের দরকার নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মেশিনে অর্ডার দিবেন। আমাদের কিন্তু সবসময় মেশিন অ্যাভেলেবেল থাকে না, মেশিনের সিরিয়াল দিতে হয়, সিরিয়াল অনুযায়ী কিন্তু আমরা মাল দিই। ভাই তো সিরিয়াল দিছিল, সিরিয়াল দিয়ে আজকে ওনাদের ডেট দেওয়া হয়েছে, আজকে ওনারা আসে মেশিনটা নিয়ে যাচ্ছে।
জি হ্যাঁ জি।